আসসালামু আলাইকুম, আমি বাবলু। আপনারা জানেন আমি সবসময় hitu sekher মার নতুন নতুন কোনো খবর নিয়ে আপনাদের সামনে আমি হাজির হই। আজকে একটা গুরুত্বপূর্ণ কথা নিয়ে আপনাদের সামনে আমি হাজির হয়েছি। আসলে আমি সবসময় hitu sekher মার সব কাজকর্ম এবং চলাফেরা লক্ষ্য করি এবং আশেপাশেই থাকি, ওনার কোনো সমস্যা হয় কি না, কিংবা উনি কেমন আছেন, কি খাচ্ছেন, কে দেখছেন, সব খবরই আমি রাখি। কারণ এই মুহূর্তে সে নিঃস্ব অসহায়। আজকে তার একটা গুরুত্বপূর্ণ কথা শেয়ার করবো আপনাদের সামনে। সেটা হলো, hitu sekher ma রাত্রেবেলা নাকি যে ভাঙা ঘর, তার পাশে একটা পাতলা খাতা বলে, সেই খাতা নিয়ে শুয়েছিল। তা মাঠ থেকে, ধানের ভুঁই থেকে নাকি দুই তিনটা শিয়াল এসে তার যে পাও আছে সেই পাই কামড়ায়, তাকে টেনে নিয়ে যেতে চায়। কিন্তু ভাগ্য ভালো যে তাকে যখন কামড় দিয়েছে তখন সে টের পেয়ে যায় মূলত, কারণ খাতা দিয়ে কাপড় দিয়ে তার পাও ঢাকা ছিল, তার আঘাত কম লেগেছে, হয় হালকা একটু দাঁত বসে গিয়েছে সে পাই। তা আজকে আপনারা দেখুন যে hitu sekher ma আজকে এই যে বাইরে খোলা জায়গায় ঘুমানোর কারণে তার কলাম এই অবস্থা। আজকে শিয়াল যদি ভুল করে hitu sekher মার চোখে মুখে কামড় দিত তাহলে আজকে সে কলাম কানা হয়ে যেত, এবং তার যদি এই ঘাড়ে গলায় যদি কামড় দিত তাহলে কলাম সে মারা যেত। কিন্তু কপাল মানে এত মানে তার কপাল ভালো যে তার পায়ে কামড় দিয়েছে, যার ফলে তার কলাম কোনো ক্ষয়ক্ষতি হয়নি। তা hitu sekher ma এখনও কলাম সেই ভাঙা ঘরেই সেখানেই রয়েছে, কেউ আজ পর্যন্ত তাকে কোনো ঘর মর বানায় দিইনি। তা আসলে সবাই hitu sekher মার প্রতি রাগ, কারণ hitu sekh যে আসিয়াকে নির্মমভাবে ধর্ষণ করে হত্যা করেছিল, এই রাগে hitu sekher মাকে কেউ দেখতে চায় না। কিন্তু hitu sekh অন্যায় করেছে, অন্যায় hitu sekher ma করেনি। এজন্য একজন অন্যায় করবে আর একজন শাস্তি পাবে, এটা ঠিক না। আর কেউই কখনো খারাপ সন্তান জন্ম দিতে চায় না। তা সেও কোনোদিন খারাপ সন্তান জন্ম দেয়নি, হয়তো সে খারাপ হয়ে গেছে, এখন তার শাস্তি তার ভোগ করতে হবে। কিন্তু তার শাস্তি যে hitu sekher ma ভোগ করবে এটা ঠিক না। এজন্য আপনারা যত তাড়াতাড়ি পারেন hitu sekher মার যদি একটা কুইড়ে ঘর হয়, একটা টিনের ঘর হয়, তাও আপনারা তাকে বানায় দেন। কারণ সে অসহায় মহিলা, বৃদ্ধ মহিলা, সে আজকে রাস্তাঘাটে এভাবে চলাফেরা করবে, এভাবে অসহায়ের মতো থাকবে, আসলে এটা মানায় না। এটা সমাজে আমরা বেঁচে থাকতে গেলে আসলে এটা হয় না। কিন্তু আসলে আমরা বলার দরকার বলছি, আপনারা করার দরকার করবেন, এটাই স্বাভাবিক। আমার কথা বলার দরকার আমি বলছি, আপনারা করবেন না করবেন সেটা আপনাদের বিষয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।